জামায়াতে ইসলামীকে অতি প্রশ্রয় দেয়া নিয়ে বেগম খালেদা জিয়ার সমালোচনা কেউ করতেও পারেন, বিশেষ করে 2008 সালের পর থেকে যখন bnp র সাথে জামাত থাকা নিয়ে ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল যে একটা ধর্মভিত্তিক উগ্রবাদী দল bnp র সাথে আছে, সুতরাং bnp কে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। 9/11-এর পরে যে এক ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের ন্যারেটিভ ছিল, সেটার ক্ষেত্রে জামাত আসলেই আসলেই প্রবলেম ছিল। বেগম খালেদা জিয়া এই ব্যাপারে কারো কথা শোনেননি, এ ধরনের আলাপ আছে, আমি নিশ্চিত নই, আলাপ আছে। এবং আমি জামায়াতের লোকজনের বেগম খালেদা জিয়ার প্রতি এই ধরনের মানসিকতা আছে তাদেরকেও বলতে শুনেছি, তারা খুবই কৃতজ্ঞতার ভাব করেন, ভান দেখান, কিন্তু সেই বেগম খালেদা জিয়াকেও তারা ছাড়েননি, সেই খালেদা জিয়াকেও তারা দুর্নীতিবাজ বলছেন। It's funny. এই হচ্ছে জামাতে ইসলাম। একটা উদাহরণ দিই, সাম্প্রতিক সময়ে তাদেরকে দেখলাম তাদের প্রবণতা এরকম, আমার সাথে টকশোতে এসে জামাতের সদস্যরা বা জামাতের হয়ে কথা বলেন এরকম মানুষজনরা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন যে এই bnp জিয়াউর রহমান খালেদা জিয়ার bnp না, এটা তারেক রহমানের bnp, এটা খারাপ bnp. তারেক রহমান ওই দুজনের যোগ্য সন্তান হয়ে ওঠেন নাই, কুলঙ্গার পুত্র, এই ধরনের একটা অ্যাটিটিউড তাদের আছে। যদিও একটু অফ টপিক বলে ফেলি, bnp দলটা আখেরে কোন দিকে যাবে আমি নিশ্চিত নই, কিন্তু আমি সত্যি সত্যি মনে করি জনাব তারেক রহমান সত্যিকার অর্থে তাদের যোগ্য সন্তান। অসাধারণ, উনি যেভাবে চিন্তা করছেন, যেভাবে তার পলিসি তৈরি হয়েছে, যেভাবে তিনি দেশকে বোঝার চেষ্টা করেছেন বহুদূর থেকে, আমি তার বিভিন্ন বক্তব্যের খুঁটি নাটি খেয়াল করে বলছি, তিনি অত্যন্ত যোগ্য পুত্রই হয়েছেন এই দুইজন মানুষের। bnp র দুটো অ্যাসেট আছে আমি প্রায় বলি, তৃতীয় অ্যাসেট হতে যাচ্ছেন তিনি, কোনো সন্দেহ নাই। যাই হোক, তাদের ন্যারেটিভ এটা, তাতে যেটা দাঁড়ালো বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এখন কিছু বলা আসলে তাদের জন্য প্রবলেম্যাটিক, কারণ বেগম খালেদা জিয়া মৃত্যুর সময় যে উচ্চতায় পৌঁছে গেছেন মানুষের কাছে, এটা রিস্কি, এবং অ্যাপারেন্টলি মনে হতে পারে তাদের কিছুটা কৃতজ্ঞতা বোধ আছে। প্রত্যেক মানুষ ভুল করেন, আমি বেগম খালেদা জিয়ার এটাকে ভুল মনে করি। জামায়াতকে 8 সালের পর ছেড়ে দেওয়া উচিত ছিল। ধারণা করা হতো যে জামাত মাঠে প্রচুর আন্দোলন টান্দোলন করতে পারে, তাই তাদের রাখা উচিত। আমরা দেখেছি অবশ্য ওনাদের আন্দোলন করার সক্ষমতা বা ক্ষমতা কতটুকু, যাই হোক সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এই জামাত ইসলামী স্বয়ং আমির bnp কে দলকে বলছেন চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। দল, এগুলো আমরা সমালোচনা করেছি, দল চ্যাম্পিয়ন হয় না, যদি হয় সরকার, এবং এই চ্যাম্পিয়ন কথাটার মধ্যেও কত বাজে মানসিকতা আছে, ভুল মানসিকতা আছে, সত্য লোকানো আছে, মোনাফেকি আছে। bnp র সময়ে চারবার যে সর্বোচ্চ মানে সবচেয়ে খারাপ ছিল, এর মধ্যে প্রতি বছর bnp র পয়েন্ট বেড়েছে। তার মানে bnp আওয়ামী লীগের রেখে যাওয়া দুর্নীতির সিস্টেমটাকে, দুর্নীতি কমিয়েছে রাদার, কিন্তু উনি এটা বলছেন, কিন্তু সেদিকে যাচ্ছি না। তো চারবার প্রধানমন্ত্রী কে ছিল?
বেগম খালেদা জিয়া ছিল। আমরা এই আলাপও করেছি, দুর্নীতির সরকারে বসে বসে আপনারা তো ঠিকই মন্ত্রীগিরি করেছিলেন, আপনাদের কোনো নৈতিক অধিকার নেই, কারণ পার্লামেন্টারি সিস্টেমে ক্যাবিনেট একটা ইন্টিগ্রেটেড বিষয়। আমি দুজন আলাদা, আমি ভালো, তোমরা খারাপ, এটা হয় না। কিন্তু এই সরকারকে দায়ী করার মাধ্যমে আদতে বাংলাদেশকে তার মানে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছেন বেগম খালেদা জিয়া। যত লুটপাট হয়েছে সে সময় যতটুকু হয়েছে সব খালেদা জিয়ার নেতৃত্বে হয়েছে। সো খালেদা জিয়া আদতে একজন দুর্নীতিবাজ মানুষ, এই কথা কিন্তু তার স্বার্থের প্রয়োজনে বলে ফেলছে। ন্যূনতম সৌজন্য তারা রাখেননি যে তারা খালেদা জিয়াকে ছাড় দিবেন। শুধু তাই কি, জিয়াউর রহমানকেও কি ছেড়েছেন? যে জিয়াউর রহমানের জন্য জামাত ইসলামের রাজনীতি আবার এসে দাঁড়াতে পেরেছে, ও তো নিষিদ্ধ ছিল, জিয়াউর রহমান ক্ষমতায় এসে তাদেরকে রাজনীতিতে এনেছেন, সেই জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের ঘোষক পজিশন থেকে সরানোর জন্য অলি আহমেদকে আনেন এবং আমির স্বয়ং সেটার পক্ষে কথা বলেন। কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, কৃতঘ্ন, তিনটা শব্দ আছে। কৃতঘ্নর ইংরেজি নেই, অন্য কোনো ভাষায় আছে কিনা জানি না, মানে উপকারীর উপকার স্বীকার না করা পর্যন্ত আছে, কিন্তু বাংলায় উপকারীর অপকার করার মতো কথা আছে। কৃতঘ্নতা bnp র প্রতি, খালেদা জিয়ার প্রতি, জিয়াউর রহমানের প্রতি এই ধরনের কৃতঘ্নতা দেখাচ্ছে। এটাই জামায়াত ইসলামী। যদিও দলটার নামের সাথে একটা ইসলামী আছে, ওটুকুই আছে, এবং ওটা ব্যবহার করেই তারা এসব করছে। এটা জঘন্য, এটা বীভৎস।